তিন মাস বন্ধ মিড ডে মিল, শিক্ষকের বিরুদ্ধেও অভিযোগ, বিক্ষোভ অভিভাবকদের। বাঁকুড়া সিমলাপালের তালডিহা আদিবাসী মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে তিন মাস ধরে মিড ডে মিল বন্ধ থাকায় এবং প্রধান শিক্ষকের অনিয়মিত উপস্থিতির অভিযোগ তুলে মঙ্গলবার বিক্ষোভে সামিল হলেন গ্রামবাসী ও অভিভাবকদের একাংশ। বিক্ষোভকারীদের অভিযোগ, মিড ডে মিল বন্ধ থাকায় পড়ুয়ারা স্কুল আসার আগ্রহ হারাচ্ছে। এছাড়াও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক খেয়াল খুশি মতো স্কুলে আসেন এবং অনেক সময় তিনি মদ্যপ অবস্থায় থাকেন বলে অভিযোগ তোলেন অভিভাবকরা। বিষয়টি প্রশাসনকে জানানো হলেও এখনো কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
আমাদের গত তিন মাস রান্না বন্ধ, মিড ডে মিলের কোনো রান্না হয়নি। তাই আমাদের দাবি যেমন পুনরায় স্কুলটা চালু হয় এবং রান্না যেমন আমরাও করতে চাই, আর বাচ্চারাও ঠিক মতো স্কুল আসছে না এই কারণে যে রান্না হয়নি বলে আমরা স্কুল যাব না, বাড়িতে যেয়ে বলছি। আর
পড়াশোনা হয় স্কুলে?
না, ঠিক মতো হয় না,
ঠিক মতো হয়নি, ক্লাসও করেনি মাস্টাররা। আর হেডমাস্টার যিনি আছেন উনি প্রায় আসেইনি, আর যদিও ক্লাস কোনোদিন আসে নেশা করে আসে।
নেশা করে আসে।
শিক্ষিকা বন্দনা সিনহা জানান, স্কুলে ছজন শিক্ষকের মধ্যে তিনজন ইতিমধ্যেই অবসর নিয়েছেন, কিন্তু নতুন নিয়োগ হয়নি। প্রধান শিক্ষক অনিয়মিতভাবে আসেন এবং এলেও মদ্যপ অবস্থায় থাকেন বলে তিনি নিশ্চিত করেন।
স্কুলের পরিস্থিতি যেভাবে মানে এগিয়ে চলছে খারাপের দিকে, আমাদের ছজন টিচার ছিলেন, তিনজন রিটায়ার করেছেন, নতুন নিয়োগ কিছু হয়নি। আর এক স্যার অন্তত পাঁচ সাত বছর আজ ঠিক মতো স্কুলে আসেননি। ওনাকে বলে কয়ে কোনোভাবে মানে ফোনেও পাওয়া যায়নি, অফিস কোনো অফিসেও ফোনে পায়নি ঠিক মতো, মানে ইরেগুলার পুরা। আর ড্রিঙ্ক, প্রচন্ড ড্রিঙ্ক করেন, ড্রিঙ্ক করে স্কুলে বসেন, অফিসগুলোতেও যান। আর তাছাড়া ওই অডিট টডিট কোনো কিছু টাইমে উনি করেননি, সেই জন্য ব্লক থেকে ওনাকে শোকজও করেছে এর আগে। তো ব্লক ওনাকে বাগাতে পারেনি, তারপরে কোনো স্টেপও আমি নিতে দেখিনি। আমিও ডিস্ট্রিক্টে গিয়েও বলে এসেছি, তো ডিএনওর কাছে বা পারমিতাদের কাছে, ওনাদের কাছে বলে এসেছি তালদিয়া এমএসকে নিয়ে যে এইভাবে স্কুলটা আমাদের নষ্টের দিকে চলে যাচ্ছে।
এদিকে মিড ডে মিল বন্ধ থাকায় ছাত্রছাত্রীদের বিস্কুট বা কেক দেওয়াতে দুর্ভোগ বাড়ছে। অভিভাবকরা দ্রুত সমস্যা সমাধানের দাবি জানিয়েছেন। প্রশাসনের তরফ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি।
আমরা এই দীর্ঘদিন ধরে দেখছি বাচ্চাও মানে বাড়িতে গিয়ে অবজেকশন জানাচ্ছে যে শিক্ষক শিক্ষিকা আসছে নাই বা রান্নাও হয় নাই, একটা করে কেক বা একটা এক প্যাকেট করে বিস্কুট দেয়া হচ্ছে, অথবা পড়া ভালো পড়া ঠিক মতো হচ্ছে না, স্রেফ ওই একে চন্দ্র নামতা ফাইভ সিক্স এর ছানা এখন একে চন্দ্র নামতা নিয়ে থাকবে।
এদিকে তাকান না। হ্যাঁ, তারপরে?
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.